সুলাইমান আলাইহিস সালাম কে ছিলেন? সুলাইমান আলাইহিস সালাম একজন বিশ্ববিখ্যাত বাদশা ছিলেন। তিনি শুধু মানুষের বাদশা ছিলেন না, তিনি পশু পাখি এমনকি জেন্দ্র বাদশা ছিলেন। তিনি যদি একবার হাওয়াকে হুকুম দিতেন, এই হাওয়া আমাকে এই ফিলিস্তিন থেকে উড়িয়ে নিয়ে ভারতে নিয়ে যাও, হাওয়ার সঙ্গে সঙ্গে তাকে ফিলিস্তিন থেকে উড়িয়ে নিয়ে ভারতে চলে আসতো। তিনি যদি একবার জেনদের হুকুম দিতেন, এই জিন এখানে একটা বিল্ডিং তৈরি করো, সঙ্গে সঙ্গে জেনেরা কাজ শুরু করে দিত। তিনি যদি জেনদের হুকুম দিতেন, এই জিন সমুদ্র তলা থেকে মণি মুক্ত তোলো, জেনেরা সঙ্গে সঙ্গে তোলা শুরু করে দিত। আজ এই সুলাইমান আলাইহিস সালামের লাইফ হিস্ট্রি আমরা এক পলকে দেখে নেব। কোরআন পাকের বেশ কিছু জায়গায় হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ পাক বিভিন্ন কথা বলেছেন। হযরত নবী সুলাইমান আলাইহিস সালামের পিতা দাউদ আলাইহিস সালাম তিনিও নবী ছিলেন, অর্থাৎ বাপও নবী বেটাও নবী। সুলাইমান আলাইহিস সালাম এমন এক বাদশা ছিল যেমন বাদশা আজ পর্যন্ত পৃথিবীতে আর হয়নি। এক তারিখে তিনি আল্লাহকে বলতে লাগলেন, আল্লাহ আপনি আমাকে এমন বাদশা বানিয়ে দিন আমার পরে মানুষ যেন কল্পনাও করতে না পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াটা কবুল করে নিলেন। আল্লাহ হাওয়াকে সুলাইমান আলাইহিস সালামের কন্ট্রোলে করে দেন। যেখানে যেতে এক মাস সময় লাগতো সেখানে কয়েক সেকেন্ডেই পৌঁছে যেতে। আল্লাহ তাআলা জেনদেরকেও তার কন্ট্রোলে করে দেন। জেনদের মাধ্যমে তিনি বড় বড় বিল্ডিং তৈরি করতেন, সমুদ্রের তলা থেকে মণিমুক্তা খুঁজে বার করতেন। যে কাজগুলো মানুষ করতে পারতো না সেই কাজগুলো জেনদের মাধ্যমে করাতেন। যে জেনগুলো তার কথা শুনতো না, বদমাইশ করতো, তিনি চেন দিয়ে জেনদেরকে বেঁধে বন্দি করে রাখতেন। আর হযরত নবী সুলাইমান আলাইহিস সালামের অনেক গুণের ভিতরে অন্যতম গুণ হলো তিনি পশু পাখির ভাষা বুঝতে পারতেন। এক তারিখে হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম তার লস্কর নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলেন। একটা পিঁপড়ে তার সাথীদের বলতে লাগলো, তোমরা রাস্তা দিয়ে সরে যাও, তোমরা সবাই তোমাদের গর্তে ঢুকে যাও। এই রাস্তা দিয়ে হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম তার লস্কর নিয়ে আসছেন, তাদের অজান্তেই তোমরা তাদের পায়ের তলায় পড়ে মারা যেতে পারো। আল্লাহ তাআলা এই পিঁপড়ের কথাটা হযরত নবী সুলাইমান আলাইহিস সালামের কানে পৌঁছে দিলেন। সুলাইমান আলাইহিস সালাম অনেক আনন্দিত হলেন এবং মুচকি মুচকি হাসতে লাগলেন। অপর এক তারিখে দুই মহিলা হযরত নবী দাউদ আলাইহিস সালামের কাছে বিচার জানাতে আসলো। দুই মহিলারই দুটো করে সন্তান ছিল। একটা নেকড়ে বাঘ বড় মহিলার বাচ্চাটার উপরে হামলা করলো এবং খেয়ে নিল। বড় মহিলাটা বড্ড চালাক ছিল, সেই জন্য সে ছোট মহিলার কাছ থেকে তার বাচ্চাটা কেড়ে নিল এবং বলল, এটা আমারই বাচ্চা। হযরত নবী দাউদ আলাইহিস সালাম দেখলেন বাচ্চাটা বড় মহিলার কোলেই আছে, এই জন্য বিচারটা তার দিকেই করে দিলেন। হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, আব্বাজান বিচারটা কি আমি একবার করতে পারি? আব্বাজান বললেন, ঠিক আছে, বিচারটা তুমি করো।
হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম বাচ্চাটাকে কোলে নিলেন এবং একটা তলোয়ার নিলেন। দুই মহিলাকে সম্বোধন করে বলতে লাগলেন, আমি এই বাচ্চাটাকে দুই ভাগ করে তোমাদের দুজনের ভিতরে বন্টন করে দেবো। ওই সময় বড় মহিলাটি বলতে লাগলো, ঠিক আছে, এটাই আপনি করুন। কিন্তু ছোট মহিলাটি বলতে লাগলো, খবরদার করবেন না, আমার বাচ্চার দরকার নেই, আমার বাচ্চাটা বেঁচে থাক, বাচ্চাটা তাকেই দিয়ে দেয়। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, এই বাচ্চাটা তোমারই বাচ্চা, যার জন্য তুমি এমন কথা বলেছ। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম খুব সুন্দর বিচার করতে পারতেন। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম যত কিছু তৈরি করেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে মসজিদে আকসা। তিনি মসজিদে আকসাটাকে তৈরি করেছিলেন। এর পূর্বে তৈরি করেছিলেন হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম। কিন্তু যখন বাদশাহ বখতে নাসর ক্ষমতায় এসেছিল, এই মসজিদে আকসাটাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছিল। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম এই মসজিদে আকসাটাকে আবার তৈরি করলেন এবং ঠিক তার পাশে একটা হাইকালে সুলাইমানি তৈরি করেছিলেন, যে হাইকালে সুলাইমানির জন্য আজও ইহুদিরা পাগল হয়ে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মসজিদে হারামে এক রাকাত নামাজ পড়বে তার 1 লক্ষ নামাজের বরাবর সওয়াব মিলে যাবে। যে ব্যক্তি মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়বে তার 1000 রাকাত নামাজের বরাবর সওয়াব মিলে যাবে। আর যে ব্যক্তি মসজিদে আকসাতে এক রাকাত নামাজ পড়বে তার 500 রাকাত নামাজের সওয়াব বরাবর মিলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সুলাইমান আলাইহিস সালাম মসজিদে আকসা তৈরি করেছিল তখন তিনটি দোয়া করেছিল, যার ভেতরে দুটি দোয়া কবুল হয়েছিল। নাম্বার 1, আল্লাহ আপনি আমাকে এমন তৌফিক দান করুন যেন আমি সৎ কর্ম করতে পারি এবং আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। আল্লাহ পাক কবুল করে নিয়েছিলেন। নাম্বার 2, আল্লাহ আপনি আমাকে এমন বাদশাহিত্ব দান করবেন যেন আমার পরে আর কেউ না পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাও কবুল করেছিলেন। নাম্বার 3, যে ব্যক্তি ঘর থেকে বার হয়েছে মসজিদে আকসাতে নামাজ পড়ার ইচ্ছা বোধ করে, ওই ব্যক্তির গুনাহ ততটাই ঝরে যাবে যেমন তার দুনিয়াতে আসার সময় হয়েছিল। এই নাম্বার 3টা কিন্তু আমাদের নসিবে এখনো ঘটতে পারে। যদি আমরা একবার গিয়ে নামাজ পড়তে পারি, আমরাও কিন্তু বেগুনাহ নিষ্পাপ হয়ে যেতে পারি। আপনার কি মসজিদে আকসাতে নামাজ পড়ার ইচ্ছা আছে? কমেন্টে লিখে জানান। এই ভিডিওটি আপনার কাছের মানুষদের কাছে শেয়ার করে জানিয়ে দিন এই অজানা ইতিহাসটি।